সাংবাদিক করতে কথা করতে লাগলাম, কি করব? দিনই তিনটে রিপোর্ট করতে কয়েছে। আমার যে মুখের ভাষা, আমার কাছে তো কেউ আসে আর ইন্টারভিউ দিবি না নে, কেমন করে করতে আমি কিছু বুঝতে পারছি না। আমি তো প্রেশারে পড়ে গেলাম, কেমন করতে আমি তো কিছু মাথায় ঢুকছে না। কি করিস চুপ কর।
হুম। আয় তুই আয়।
শালা লাগলাম তো সাংবাদিক কথা করতেই, এটা রিপোর্ট তো করলাম না। ওই চাচা দেখতেছি, এটা রিপোর্ট করি। চাচা সাংবাদিক আমি তো, আপনি এটা রিপোর্ট করি, কুসুম চুরি করছেন, টিভিতে দেওয়া যাবে নি, জনপ্রিয় হবে না আপনি।
কি সমস্যা কত? হ্যাঁ, তো কি হয়েছে কত?
এটা রিপোর্ট করি, কি করছেন আপনি?
এই শালার নতুন পাগল কোনতে আসলো রে? কুশল চুরি করতেছে, এটা তুই আবার টিভিতে দেখাবি?
টিভিতে দেওয়া গেলে পারে ভালো হবে না আপনার।
সর সর সর, সর, পাগলামি না করে সর, তো সাংবাদিক গিরি ছুটো বলে সর।
আসলে আমার যে মুখের ভাষা, তো আমার যে সাংবাদিকতা হবে না।
সরে না,
সাংবাদিকতা মায়েরও খাওয়া লাগলো, ঠিক আছে, করতে এলাম সাংবাদিকতা। শালার কি সাংবাদিকতা করতে লাগলাম, আর মুখের ভাষা এমন এত সুন্দর, যার কাছে যাচ্ছি সেই আমার স্যান্ডেলতে বাড়ি মারতে আসছে। তিনটে রিপোর্ট তো আর করাই লাগবে। কি আম্মা করি আমি, কি কায়দাই করি, কি করবো আমি তো বুঝতে পারছি না, মাথাটা তো নষ্ট হয়ে আসছে। তো
কাছে যাও একটু জুম।
কি এক পেশারে পড়িয়ে গেলাম, সাংবাদিকতা করতে লাগিয়েছি, একটা রিপোর্ট তো করাই লাগে। ওই যারা ভাই দেওয়া আসছে ওর কাছে যাই। ও ভাই, বিডি মাসুদ সাংবাদিক, আমি আপনার কাছ থেকে রিপোর্ট নিতে আইছিলাম।
শালার মুখেও শান্তি নাই, সবসময় সাংবাদিক সাংবাদিকের আগে কি করি।
কি শালার সাংবাদিকতা করতে আসে, মায়েরও খালা মানুষের কাছে সাংবাদিকতা করতে আসি, দুটি লোকের কাছে দিলাম, দুটির কাছে মারি খালাম। ওই যারা ভাই দেওয়া সেই কি করা যায়, আবার কি কামারি মামারি পার করবো কেম্মা।
দাঁড়াও, তুমি আগে যাও না।
চাকরি বাসা দিলে না পার করতে তুই উরি বাবারে বাবা, পার করে যায়। এই একটা লোক দেখা যাচ্ছে, যাই দেখি। ভাই আসসালামু আলাইকুম, আমি বিডি মাসুদ সাংবাদিক বাংলা, আমি আপনার কাছে আসলাম একটু ইন্টারভিউ নেওয়ার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি পটল সম্পর্কে কিছু, আপনি পটল চাষ করেন, পটল সম্পর্কে আপনি আমাদের বিডি বাংলা নিউজে কিছু বলেন, আমরা সবাই শুনি। পটল মটল একটু দেখান।
পটল বেশি আর লাভই হয় না, বুঝছেন ভাই?
জি ভাই, লাভই হয় না। জি ভাই,
আপনি একটু টিভিতে একটু সবার দেখান।
না ভাই আমি তো সেটা পরিবেশ করতেছি, আপনার পরিবেশ করে দিচ্ছি। ট্যালেন্টস বাংলাতে আপনার দেখানো হবে, হয়েছেন আরো বড় বড় জায়গায় আপনার ইন্টারভিউ চলে যাবে। তো আপনি পটল সম্পর্কে পয়েন্ট কয়দিন ধরে এটা করতেছেন আনতেন?
এটা ভাই আমি পাঁচ বছর ধরে করতেছি, আমার এই ব্যবসা করে লাভই হয় না।
জি ভাই, লাভই হয় না।
না,
সার মার তো অনেক ঠিকঠাক করে দেন নাকি?
সার মার ঠিকভাবে দেই, কিন্তু আমার লাভ হয় না।
দাম মাম পান না বেচতে গেলে পারে।
হ্যাঁ, দাম মাম পাই না।
একটা মাত্র এতক্ষণ আমি ইন্টারভিউ খুঁজে পাচ্ছিলাম, স্কিপ করবো, স্কিপ কর।
আমার ইন্টারভিউ এক মিনিট হবে।
সারাদিন পরে অনেক কষ্ট অনেক পরিশ্রম করে আমি বিডি মাসুদ সাংবাদিক চ্যালেঞ্জ বাংলার এই অনেক পরিশ্রম অনেক মারধর খায় একটা মানুষকেই পেলাম, সেই মনে আর ব্যবহারে সন্তুষ্ট খুশি হয়েছে। এই যে পটল চাষ করে কবির ভাই, তার পটল ক্ষেত সম্পর্কে বললাম, তো আপনারা তার পটল মটল কিনবেন, তার হলো জন্য একটু দোয়ামা করবেন, সে ভালো মানুষ। তো যাই হোক, আমার মনে হয় চাকরিটা শেষকালে পাইছিল। তো ভাই থাকেন, আমি আসি।
হ্যাঁ ভাই।